নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব আসছে অক্ষয় তৃতীয়ায় রাশি মিলিয়ে কি কি কেনাকাটা করবেন এবং কি কি মন্ত্র জপ করবেন, তাহলে আপনাদের অর্থ, স্বাস্থ্য এবং ভাগ্যোন্নতি হবে। আমি অক্ষয় তৃতীয়া নিয়ে এর আগে ভিডিও করেছি, ওইগুলো দেখে নেবেন। পাশাপাশি এই ভিডিওটিকেও ফলো করুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটি। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো পেয়ে যাবেন। তাহলে চলুন এবারে মূল আলোচনায় আসি। আগামী দশই মে অক্ষয় তৃতীয়ার দিনে রাশি মেনে মন্ত্র জপ করলে এবং কেনাকাটা করলে একাধিক শুভ ফল লাভ করা যাবে। সুখ শান্তি সমৃদ্ধির পাশাপাশি শারীরিক ও মানসিক সুস্থতা অর্জন করা যেতে পারে। নিজের মনস্কামনা পূরণের জন্য কোন রাশির জাতকরা অক্ষয় তৃতীয়ার দিনে কোন মন্ত্র জপ করবেন এবং কি কি কেনাকাটা করবেন জেনে নিন। তার আগে জেনে নিই এবছরে অক্ষয় তৃতীয়ার সময়সূচি। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী দশই মে। আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর চারটে সতেরো মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার রাত দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। দশই মে অক্ষয় তৃতীয়ার দিনে পুজোর পর নিজের রাশি অনুযায়ী কিছু মন্ত্র জপ করলে এবং কিছু কেনাকাটা করলে সুফল পাবেন। এর ফলে ব্যক্তির ভাগ্য বৃদ্ধি হয়। অক্ষয় তৃতীয়ায় কোন রাশির জাতকরা কোন মন্ত্র জপ করবেন এবং কি কি কেনাকাটা করবেন তা বিস্তারিত জেনে নিন।
মেষ রাশি। মেষ রাশির জাতকরা এই তিথিতে ওম এং ক্লিং সং মন্ত্র জপ করুন। এই মন্ত্র ধন ও সমৃদ্ধি প্রদানে সক্ষম। মেষ রাশির জাতকদের জন্য লাল মসুর ডাল কেনা শুভ। কথিত আছে এটি কিনলে শুভ ফল পাওয়া যায়, তাই এই দিনে লাল মসুর ডাল কিনুন। বৃষ রাশি। বৃষ রাশির জাতকরা এই শুভ দিনে ওম এং ক্লিং শ্রীং মন্ত্র জপ করবেন। এর প্রভাবে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বৃষ রাশির জাতকদের অক্ষয় তৃতীয়ায় চাল এবং বাজরা কেনা উচিত। এতে অর্থনৈতিক পরিস্থিতিতে স্থিতিশীলতা আসে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকরা ওম ক্লিং এং সাউং মন্ত্র জপ করবেন। এই মন্ত্রটি মিথুন জাতকদের জীবনে সুখ ও শান্তির আগমন ঘটাবে। মিথুন রাশির জাতকদের অক্ষয় তৃতীয়া উপলক্ষে মুগ এবং ধনে কেনা উচিত। এটি শুভ বলে মনে করা হয়। কর্কট রাশি। কর্কট রাশির জাতকরা ওম এং ক্লিং শ্রীং মন্ত্র জপ করবেন। এতে স্বাস্থ্য, সমৃদ্ধি, আনন্দ লাভ করতে পারবেন। কর্কট রাশির জাতকদের দুধ এবং ভাত কেনা উচিত। চালের জিনিস কিনুন এই দিন। সঙ্গে দুগ্ধজাত দ্রব্য যেমন মিষ্টি কিনতে পারেন। এটিকেও শুভ বলে মনে করা হয়। সিংহ রাশি। জ্যোতিষ পরামর্শ মেনে সিংহ রাশির জাতকরা এই বিশেষ তিথিতে ওম হ্রিং শ্রীং সাউং মন্ত্র জপ করুন। জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য আসবে এই মন্ত্র জপের ফলে। অক্ষয় তৃতীয়ায় ফল কেনা সিংহ রাশির জাতকদের জন্য শুভ বলে মনে করা হয়। যে কোনো ধরনের ফল এদিন কিনতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা অক্ষয় তৃতীয়ার দিনে ওম শ্রীং এং সৌরাঙ্গ মন্ত্র জপ করবেন। এর প্রভাবে জীবনে সুখ শান্তির আগমন ঘটবে। কন্যা রাশির জাতকদের অক্ষয় তৃতীয়ায় মুগ ডাল কেনা উচিত। এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে সুখ এবং শান্তি বজায় রাখে। tula rashi। tula rashi জাতকরা আনন্দ ও সাফল্য লাভের জন্য ওম শ্রীং এং সাউং মন্ত্র জপ করতে পারেন।
tula rashi জাতকদের জন্য চিনি এবং চাল কেনা উপকারী হবে, এটি সাফল্যের দিকে নিয়ে যায়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের আর্থিক উন্নতি ও পারিবারিক শান্তির মনস্কামনা পূরণের জন্য ওম এং ক্লিং শ্রীং সাউং মন্ত্র জপ করবেন। বৃশ্চিক রাশির জাতকদের অক্ষয় তৃতীয়ায় গুড় কেনা উচিত, তাহলে অর্থকষ্ট কেটে যাবে, সংসারে শান্তি আসবে। ধনু রাশি। ধনু রাশির জাতকরা অক্ষয় তৃতীয়ায় ওম হ্রিং শ্রীং সাউং মন্ত্র জপ করুন। এর শুভ প্রভাবে জীবনে আনন্দ ও অর্থলাভের পথ প্রশস্ত হবে। চাল বা কলা কেনা ধনুরাশির মানুষের জন্য শুভ, এটি পুণ্য অর্জনের দিকে পরিচালিত করে। তাছাড়া অর্থকষ্টও কেটে যাবে এর ফলে। মকর রাশি। মকর রাশির জাতকরা ওম হ্রিং ক্লিং সাউং মন্ত্র জপ করবেন। এই মন্ত্রটি আপনাদের মানসিক শারীরিক লাভ প্রদান করবে। মকর রাশির জাতক জাতিকাদের অক্ষয় তৃতীয়ায় উড়দ ডাল কেনা উচিত, তাহলে তাদের সংসারে শান্তি আসে, কর্মক্ষেত্রে উন্নতি হয়, অর্থলাভ হয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা এই তিথিতে ওম হ্রিং ক্লিং শ্রীং মন্ত্র জপ করবেন, এতে করে আপনারা সুস্বাস্থ্য লাভ করতে পারবেন। কুম্ভ রাশির মানুষের জন্য অক্ষয় তৃতীয়ায় কালো তিল কেনা শুভ, এটি সমস্যা থেকে মুক্তি দেয়, জীবন শান্তিপূর্ণ হয়। মীন রাশি। অক্ষয় তৃতীয়ায় মীন রাশির জাতকরা ওম হ্রিং ক্লিং সাউং মন্ত্র জপ করবেন, এর ফলে সমস্ত মনস্কামনা পূরণ হবে। হলুদ এবং ডাল কেনা মীন রাশির মানুষের জন্য শুভ, এটি শুভ ফল দেয়, ভালো খবর আসতে পারে এর ফলে। সুধী দর্শক বন্ধু, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিতে যে সকল মন্ত্রগুলি বললাম এবং জিনিসগুলি কেনাকাটা করতে বললাম, ওইগুলো অক্ষয় তৃতীয়ার দিনে করুন, তো আপনারা খুবই ভালো ফল পাবেন। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর ভিডিওটিকে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি আমি আমার চ্যানেলের মাধ্যমে, তো আপডেট পেতে থাকবেন।
তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।